তো দেখো আমরা চলে এসেছি বহির্গাছি।
এই শান্তিনগর স্টেশন আমার কত চেনা,
অনেক বছর পর আসলাম। আমরা শান্তিনগর নেমেছি, যদিও বহির্গাছি নামিনি। তো hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর সকালবেলা দেখো দশটা ট্রেন ধরে আমরা চলে আসলাম বাড়িতে। অনেক বছর পর আসলাম। এখানে আসলে বাবা আগে থাকতো, আমরা এখানেই কিন্তু বড় হয়েছি ছোট থেকে।
এখানেই জন্মেছি, এখানেই বড় হয়েছি, এখানেই সবকিছু আমাদের।
তো অনেক বছর পর আসলাম, ভীষণ ভীষণ ভালো লাগছে, একটা অন্যরকম ফিল হচ্ছে। তো প্রায় আমি আসলাম
আর এই যে স্টেশনটায় নামলাম এটা আমার অনেক পরিচিত, কারণ আমি সকালে এখানে মর্নিং ওয়াকে আসতাম। হ্যাঁ আচ্ছা করো করো করো।
প্রায় চার বছর পাঁচ বছর পর এখানে আসলাম, চার থেকে পাঁচ, প্রায় পাঁচ বছরই বলতে পারো। তো রোদ ওঠেনি এখনও, দেখো কীরকম কুয়াশা কুয়াশা একটা ভাব, মেঘলা মেঘলা ওয়েদার আর কি। আর আমাদের সঙ্গে বিশাল এসেছিলো, তো ওকে বলতে ভুলে গেছি। আর ও কী করেছে, বহির্গাছি স্টেশনে নেমে গেছে। আসলে এখানে সব ট্রেনগুলো দাঁড়ায় না, একটা ছোট স্টেশন এই ট্রেনটা, আর আরও বোধহয় দু একটা ট্রেন দাঁড়ায়, আমি ঠিক জানি না। তো ওকে বলতে ভুলে গেছি। আর আমরা লেডিসে উঠেছিলাম, তো আমরা এখানে নেমেছি, ও আগের স্টেশনে নেমে গেছে। ওকে এবার বললাম ভাই তুই অটো ধরে চলে আয়, তো ও আসছে।
তো স্টেশন থেকে বেরিয়েই দেখো চলে আসলাম এই মাঠটায়। এটা কিন্তু শান্তিনগরের মাঠ, অনেক বড় মাঠ। আর এখানেই কিন্তু সব ছেলেমেয়েরা চাকরির পরীক্ষার জন্য যে দৌড়ে দৌড়ের জন্য প্র্যাকটিস করে, তো এই মাঠেই আসে। আর বোনও আগে আসতো, আমিও একটা সময় আসতাম এই মাঠটায় দৌড়াতে। তো এটা একদম স্টেশনের পাশেই। আর এই যে দেখো মাঠের পাশেই কিন্তু এই শিব মন্দিরটা। এখানে আমরা অনেক পুজো করেছি, অনেক স্মৃতি আছে, তো ওই জন্য এইখানেই আগে আসলাম, ঠাকুর প্রণাম করে মাঠটা একটু ঘুরে তারপর কিন্তু আমরা এরপর কাকার বাড়িতে আর কি যাব। তো ওই জন্য চলে আসলাম মন্দিরটায়। অনেক বছর পর যেহেতু এখানে এসেছি, কি বলবো তোমাদের, মানে এত একটা আনন্দ হচ্ছে না, মানে বলে বোঝানো না। আর এই পুকুরটায় কিন্তু আমাদের এই এলাকার যত বিয়ে হয়, সব বিয়ের যে জল ভরে, জল নিতে আসে মেয়েকে বা ছেলেকে স্নান করানোর জন্য, তো এই পুকুর থেকে কিন্তু জলটা নেওয়া হয়। তো দেখো এখান থেকে ঘুরে এবার আমরা কাকাদের বাড়ি যাচ্ছি। আর এই যে দেখো বাবু, দিয়া আর বিশাল চলে এসছে, তো সবাই মিলে দৌড়াচ্ছে।
এত আনন্দ হচ্ছে না কি বলবো, বলে বোঝানোর মতো না এই ফিলিংসটা।
ছেলের জন্য টুপি খুলতে পারছি না, আমি টুপি খুললে ও খুলে ফেলবে। আর মাংকি সেজে ঘুরে বেড়াচ্ছি আমি।
তো দেখো কাছেই বাড়ি, পাঁচ মিনিট লাগবে। আমরা মাঠটায় গেলাম বলে একটু লেট হয়ে গেল, নাহলে এতক্ষণে পৌঁছে যেতাম।
এ বিশাল বারণ কর।
তো দেখো আমরা চলে এসেছি কাকাদের বাড়িতে। আর কে কী বলো তো, আমার বাবারা না সাত ভাই, তো আমার বাবার বড় জেঠু ওই দুজনই শুধু পায়রাডাঙ্গায় থাকে, আর বাকি পাঁচ ভাই কিন্তু এইখানে বহির্গাছিতেই থাকে। তো ওই জন্য আমাদের এখানে সবাই ধরো বা আছে, দাদারা আছে, বৌদিরা আছে, কাকারা কাকিমারা সবাই আছে। আর আমার ঠাকুমা এখনও বেঁচে আছে। আর এই যে দেখো ঠাকুমা এখানে বসে বসে গল্প করছিল।
পুকুরে নেমে যায়, ও না আসলে আজকে আমাদের হালুয়া টাইট হয়ে যেত।
দেখেছিস বড় মাকে প্রণাম করেছিস? প্রণাম করেছো বড় মাকে?
আর এটা দেখো আমাদের বাড়ির মন্দির, মা মনসার মন্দির। এই মানে কি বলবো, মা মনসার পুজো কিন্তু আমাদের বাড়ি বহু বছর ধরে হয়ে আসছে। আমার বাবার যে মা ঠাকুমা ছিল, তো ওনার সময় থেকে আমাদের বাড়ি মনসা পুজো হচ্ছে। তো খুবই জাগ্রত আমাদের বাড়ির মন্দির। মনসা পুজোর সময় কিন্তু অনেক ধুমধাম করে আমাদের বাড়িতে পুজো হয়। দু তিন দিন ধরে অনেক দূর দূর থেকে লোক আসে পুজো দেওয়ার জন্য। তো আমিও যখনই বাড়িতে মানে বৈরীগাছিতে যখনই আসি, আমি কিন্তু আমাদের বাড়ির এই মন্দিরে পুজো অবশ্যই দিই। তো এবারও এসে দেখো পুজো দিচ্ছিলাম। আর এছাড়াও আমি ঘরে মা মনসার নামে, আমি যেখানেই থাকি না কেন মা মনসার নাম করে কিন্তু বাড়িতেও আমি পুজো করি। তো এখানে দেখো ঠাকুমা আমাকে দেখিয়ে দিচ্ছিলো কীভাবে কী করতে হবে। তো আমি ভেবেছিলাম দুধ কলা দেবো, তো আজকে যেহেতু রবিবার ছিল, তো ঠাকুমা বললো আজকে রবিবার তো দিতে হবে না, এমনিই পুজো দিয়ে যা। দুধ কলা কলাটা আমি রেখে গেলাম এই বাড়িতে, পরে দিয়ে দেবে জেঠিমা বা কাকিমারা কেউ পুজো আমার নাম করে। তো আমি এমনিতেই পুজো দিচ্ছিলাম। আর এই যে আমাদের এই মন্দিরটা কিন্তু নতুনই করা হয়েছে, আগে এমনিতে মাটির মন্দির ছিল, মানে মাটির আর টিনের চাল ছিল। তো এই মন্দিরটা নতুনই করা হয়েছে। মন্দির করার পর আমি প্রথমবার এই বাড়িতে আসলাম, তো এসে ওই জন্য পুজো দিচ্ছিলাম। তো পুজো করার পর দেখো এদিকে বৌদি রান্না করেছিল, তো চলে আসলাম খাওয়ার জন্য। সবার সঙ্গে আশেপাশে একটু গল্পও করে নিয়েছি। আর এত তো ভিডিও করা হয়নি, এখানে এসে আসলে সবার সঙ্গে কথা বলা নিয়েই ব্যস্ত, সেই জন্য কিন্তু পুরোটা ভিডিও করা হয়নি। যখন যখন মনে পড়েছে তখন একটু একটু করে করেছি। আর এখন দেখো আমরা খেতে বসেছিলাম, তো ঠাকুমা নিচে বসে খাচ্ছে, আর এখানে বাবুকে খাওয়াচ্ছিল বোন, আর আমরা টেবিলে বসে খাচ্ছিলাম। আর এখানে দেখো দাদার মেয়ে ঘরে বসে বসে ফোন দেখছিল। আর এইটা আমার আর একটা কাকিমা।
এই যে দেখো আমার ঠাকুমা,
ওই যে কিরা?
ভিডিও করি না আমি, তার জন্য করছি।
ও আচ্ছা আচ্ছা।
আজকে রোদ উঠলো না, দেখেছো ঠাকুমা?
হ্যাঁ, যে কুয়াশা পড়ছে সকালবেলা।
হ্যাঁ আমরা তো যা তাড়াতাড়ি লাঠি দে।
না, তুমি কান শুনে।
আয় লাঠি দে, লাঠি নিয়ে নিয়েছে দুষ্টু, লাঠি দে,
কবে দেখা হবে না তোমার সাথে, ঠিক না?
লাঠি দে।
ভালো থেকো তুমি। হ্যাঁ,
দেখো উপরে চলে আসলাম, উপরে এখনো কমপ্লিট হয়নি, নিচেও কমপ্লিট হয়নি, কাজ হচ্ছে। আর আমাদের কিন্তু অনেক বড় ফ্যামিলি, বাড়িতে সেরকম কেউ নেই। আসলে আমরা হট করে এসেছি, এসে দেখছি ছোটো কাকা নেই, ছোটো কাকা ছোটো কাকি ওরা সব দীঘায় গেছে বোনদের নিয়ে। পাশের বাড়ির দাদা বৌদি ওরাও কেউ নেই, জেঠিমাও নেই। আসলে না জানিয়ে হুট করে এসেছি তো সেভাবে কারোর সাথে দেখা হলো না। আর আমার আসলে আসাটা ঠাকুমার সাথে দেখা করার জন্যই আসা, প্রত্যেকবার ভাবি এসে আসবো কিন্তু হয় না। পাঁচ বছর পর আসলাম, তো ঠাকুমার যেহেতু বয়স হয়েছে আমি ভাবলাম যাই অন্তত ঠাকুমার সাথে দেখা করে আসি। তো তাও এই কাকিমাদের সঙ্গে দেখা হলো, দুটো কাকির সঙ্গে দেখা হলো, আর কেউ নেই বাড়িতে। তো এখন বেরিয়ে যাবো, খাওয়া দাওয়া কমপ্লিট, তার জন্য একটু উপরটায় আসলাম দেখতে উপরটা। তো চলো এখন আমরা আমাদের বাড়ি যেখানে ছিল সেখানে আবার চলে যাব। আমাদের এখানে স্মৃতি থাকবে না কোথায় থাকবে? কত মন্দির, এই মন্দিরে কত যে পুজো দিয়েছি আমরা তার ঠিক নেই। এখানে সারা রাত বসে বসে এখানে বসে থাকতাম, এখানে সারা রাত এখানে বসে থাকে লোকে, প্যান্ডেল হয় এখানে, এই সব পরিষ্কার করে পুজোর আগে।
প্যান্ডেল হয়। হুম
আর এই যে ওই দেখো ওই সাইডে দুর্গা পুজো হয়, এই যে ঘট পাতা রয়েছে।
দিদি আমি প্রণাম করবো।
হুম,
বিশাল একটু ধর তো একে।
যা প্রণাম করবে, মাম্মি প্রণাম করবে, যাও।
চাপ নিয়ে তো কখনই বলতাম।
তাহলে আবার কি
তো কাকা বাড়িতে কিছু কিছুক্ষণ থাকার পর খাওয়া দাওয়া করে আমরা কিন্তু মানে আমরা ওই পাশটাই থাকতাম না, মানে কাকা বাড়ির ওখানে কিন্তু আমরা ছিলাম না, আমরা এই দিকটাই থাকতাম, ওই জন্য এখানে চলে আসলাম। মানে আমাদের বাড়ি থেকে কাকাদের বাড়ি ওই দশ মিনিটের ডিস্টেন্স বলতে পারো। তো ওই জন্য আমরা যেখানে ছিলাম সেই পাড়াটায় চলে আসলাম। এখানেও কিন্তু আমাদের আশেপাশে সবাই আছে, ভীষণ ভালোবাসে, সবাই ফোন করে আসার জন্য। তো ওরাও আমাদেরকে দেখে কিন্তু ভীষণ খুশি হয়েছিল, অনেক বছর পর এসেছে। আর এই বাড়িটাই কিন্তু আমাদের ছিল, বাবা বিক্রি করে দিয়েছে। তো এখন যারা থাকে ওদেরই সব দেখো, বা এখন ছাগল টাগল পোষে, অনেক কিছু মুরগি টুরগি আছে, হাঁস, তো এরা এই থাকে এই বাড়িতে। তবুও মানে এই বাড়ির একটা স্মৃতি আছে, এই ঘর উঠান, তো এখানেই তো আমরা বড় হয়েছি ছোট থেকে, অনেক অনেক স্মৃতি আছে। তো অনেক কিছু চেঞ্জ হয়েছে এই ঘরটা, এই উঠানের উপরে এই ঘরটা কিন্তু নতুন করেছে। তবুও এখানে আসলে কিন্তু আমি আমার বাড়িটায় অবশ্যই একবার ঢুকি। আর উঠানের উপরে একটা দেখলে বড় চালতা গাছ, ওই চালতা গাছে উঠে চালতা পারতাম আমি।
কাচি নেবে
তো অনেক স্মৃতি আছে, নিজের বাড়ির একটা স্মৃতি তো থাকেই, তাই না? তারপরে এই যে দেখো পাড়ার সব কাকিমারা এক জায়গায় হয়ে গেছিলো, আমাদের দেখে সবাই কথা বলছিল।
কেউ বলবে রচনা জায়গা বলো।
আর এখানে এসে বাবু দেখো দুষ্টুমি করছে, সবাইকে দেখে এদিক চলে যাচ্ছে ওদিকে চলে যাচ্ছে, দুষ্টু করছিল। আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের সঙ্গে কথা বলছিল। তো অনেকের সঙ্গে কিন্তু দেখা করেছি, সবটা ভিডিও করা হয়নি। তো এবার কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি।
মাঠের মাঝখানে দেখো বাড়ি যাচ্ছি সবার সঙ্গে দেখা করে। এখান থেকে শর্টকাট রাস্তা আছে, তাই ভাবলাম এখান দিয়েই চলে যাই। চারিদিকে মাঠ, তার মাঝখান দিয়ে রাস্তা, কি সুন্দর লাগছে দেখতে, তাই না?
তো বোন কিন্তু আমার সঙ্গে এই দিকটায় আসেনি, আসলে এই দিকটায় আমার একটা বান্ধবী থাকে, ওর সঙ্গেই একটু দেখা করলাম। বোন স্টেশনে চলে গেছে বিশালকে আর বাবুকে নিয়ে, তো আমরাও কিন্তু এখন স্টেশনেই যাচ্ছি। আর দেখো অনেক বছর পর যেহেতু এখানে এসেছি ভীষণ ভালো লাগছিল। কেউ আসতে দেবে না, সবাই থাকতে বলছিল, কিন্তু বাচ্চাদের নিয়ে আর থাকলাম না, আমরা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পর এই যে দেখো দুই ভাই বোনে কি দুষ্টুমি করছে। এইরকম সন্ধ্যাবেলায় কিন্তু ওরা একসঙ্গে খেলা করে, বাবা মা বসে থাকে টিভি দেখে, আর ওরা এইভাবে খাটের ওপরে দুষ্টুমি করে। তো আজকে যেন একটু বেশিই দুষ্টুমি করছে দুই ভাই বোনে।
মায়ের মেনা চলা চলো চলো চাচি চলা মায়ের মাছি। ওরে বাবা,
কেত কত দেওয়া রে, তালি ছাড়বে। ওর কেত কত দিলেও ছাড়ি দেয়। হ্যাঁ, কত কত দাও।
যা কান্না করে দেবে।
ওদের এদিকে এদিকে ওদের এদিকে আয়। আয় এদিকে আয়, আয় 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 আয়।
ঝোলান খাওয়া তাহলে একটু ভালো হবে। যে ঝোলান খাওয়ালে এবার হাত ধরে আমি বেরিয়ে যাচ্ছি। এবার হাত ধরে ঝোলান। বাবা, লাগলো তো।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দিও। তোমরা সকালে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। Good night.
আমার দুষ্টু রাজা।